হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো, আর আমরাও খুবই ভালো আছি। আর চলে এসেছি একটা নতুন ডেস্টিনেশনে, আর খুব জোরে খিদে পেয়েছে। সকালে ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি, তাই আগে পেট পুজোটা তো মাস্ট আগে করে নিই।
চলে এলাম ঝাড়গ্রাম, আর অনেক দিন পর একদম লম্বা জার্নি। আমাদের ট্যুরগুলো কিন্তু লম্বাই হয়, অনেক দূর দূর, মানে বাইক জার্নি করতে হয়। বাসের জার্নিটা আমরা অ্যাভয়েড করি, আর অনেকক্ষণ অপেক্ষা করতে হয়, তো তাই বাসটা আমরা যাই না, কিন্তু সুবিধা বাসে যাওয়াটা। আর এটাতে শরীরের ধকলটা বেশি, কিন্তু স্বাধীনভাবে যাওয়া যায়, দাঁড়ানো যায়, খাওয়া যায়। তো একদম লং জার্নি, সেই 6টা থেকে বেরিয়েছি, এখন বাজে 10টা। এলাম ননদের বাড়ি, ছুটি আছে। আর ওই যে বাইকার, ওর জন্যে আসতে পেরেছি, কারণ ও ভালো চালিয়েছে বলেই সুন্দরভাবে এসছি। অনেকটা পথ।
জার্নিগুলো এতটা লং হয় কি আর বলবো, 1 ঘন্টার জার্নি মোটামুটি ওটা বলতে গেলে কাছেই বলা যায়, কিন্তু আমাদের এই 3-4 ঘন্টার জার্নি, আর তার আবার যদি রাস্তা খারাপ হয়ে থাকে তো বলারই নেই, সেটা তো স্মুথলিভাবে তো আসা যায় না, একেবারে শরীর ঝাঁকুনি, আর এমনিতে তো ধকল রয়েছে না খেয়ে দেয়ে। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের ননদের বাড়ি, এখানে ননদরা থাকে। তো মোটামুটি বাড়িটা বেশ ছিমছাম, খুব সুন্দর গুছানো বাগানো। তো তোমাদেরকে প্রথমে এই রান্নাঘরটা দেখালাম, কারণ আমাদের সমস্ত কিছু তো এই পেট পুজো দিয়েই তো শুরু হয়, আর এনার্জি তো আমাদের এই রান্নাঘর থেকেই আমাদের আসে। তো রান্নাঘর দেখালাম, আর এইখানে একটা রুম রয়েছে, তো মোট দুটো রুম রয়েছে। তো যেহেতু সবাই আমরা বাইরেই থাকি, তাহলে নিজেদের তো বাড়ি নয়, সব রেন্টের বাড়িতে থাকা হয়। আর কিন্তু মোটামুটি রেন্টের বাড়ি হলেও খুবই সুন্দর। আর এটা হচ্ছে একতলাতে তারা থাকে।
এখন রাত্রিবেলা 10টা বাজতে যায়, আর এখন গিটারের আসর বসেছে, সব এখন গিটার, মানে বুনু এখন গিটার শিখছে, আর তার মামা তাকে ওই যতটুকু জানে সেগুলো তাকে কর্ডগুলো শিখিয়ে দিচ্ছে। তো এখন 10টা বাজতে যায়।
গিটারের আসর থেকে চলে এলাম সিদ্ধা খাবারের আসরে। আর আজকে খাবারটা হচ্ছে খুবই সিম্পল কিন্তু খুব ভালো, এই রকম খাবার কিন্তু খুবই ভালো লাগে। ডাল ভাত আর সাথে রয়েছে আলু সিদ্ধ, মানে আলু মাখা। ব্যাস, এটা দিয়ে আজকে আমাদের রাতে।
হুম।
Z.
Very good, very good, very good, very good.
বাহ।
এখন 1 2 1 2
বাহ বাহ বাহ।
1, 2, 3. August, September, October, November,
hmm. December.
December.
November,
আর Saturday Sunday.
এবারে Sunday Monday.
Sunday, Monday, Tuesday, Wednesday, Friday, Saturday.
হ্যাঁ, Thursday কোথায় গেল? Thursday, Friday, Saturday.
আর হ্যাঁ হ্যাঁ।
Egerando, Pokka, Gelato, Karbes, Satu tujuh,
হুম হুম।
দশে দিন।
1 2 3।
ও আ ও আ।
O A H
হ্যাঁ, ও
hmm hmm.
D D
আর
আবার আবার দীর্ঘই, তারপর হ্রস্ব।
I J H D
যাই বলবে। হুম। আর
ওকা যাবে ছুট পড়ি এ সঙ্গে যাবে
হুম। কে?
সঙ্গে যাবে কে?
সঙ্গে যাবে কে গলে হাতি হুলু বিরাট কোমর বেড়েছে।
হুম হুম। জিজ্ঞেস করেন না বলতে কেন বলেছে?
পুরোটা কে?
এটা বললে কোমর বেঁধেছে কেন? বলে দেবে
ওই তো কেন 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 যাবে শ্বশুর বাড়ি?
কেন কোমর বেঁধেছে বলো।
কোমরে বেঁধে রাখতে হবে, তোকেও কোমরে বেঁধে রাখতে হবে।
বাবা রে,
পুরাটাই ঢুকে যাচ্ছে। আমার আগে হতো, সবগুলাই হতো আমার।
হ্যাঁ
করছি
এরকম করে আমরা এই করে।
না আমি আগে।
হয়ে গেছে বাইরে।
দাঁড়া, হয় না, সবাই রেডি হয় না।
না, 6 বেরিয়ে 6 পড়ে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, রেডি হয় নাই না।
না, 6 পড়ে গেছে এখন হলে না, রেডি হয়ে গেছে, রেডি।
ত্রিমূর্তি লুডো খেলার জোরদার আসর জমেছে। একটা খেলোয়াড় কিন্তু আমরা পাইনি, তো আমি নন্দায় আর বুনু মিলে খেলা হচ্ছে, কিন্তু আমার ভাগ্যটা এতটা খারাপ, সত্যিকারের লুডো হচ্ছে ভাগ্যের খেলা। আমি জিততে জিততেও হেরে গেছি, দুবারই হেরে গেছি, তো এটাই আমার ব্যাড লাক।
বাড়ি যাবো বলে ঠিক করেছিলাম, সকালবেলায় চা হলো না, সবাই বললো খেয়ে দিয়ে যেতে।
তাহলে বাম্পারগুলো বাম্পার
তারপরে দুপুরবেলায় যে রেডি হয়েছি বেরোবো বলে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, হঠাৎ মেঘ করে চলে এসছে।
এখান থেকে ফুলকুসবের জন্য ঠিক আছে, ওখান থেকে বাম্পার
মানে আমরা 3টে 3:30 নাগাদ আমরা বেরোবার পরিকল্পনা করেছিলাম, রেডিও হয়েছিলাম, এমন মেঘ বৃষ্টি হলো তো বেরোনো হলো না।
এই বেড়াবো আমরা এখন বাজার দিকে সবাই মিলে একটু তাড়াতাড়ি করে আসবো।
তো যাই হোক, সেটা ক্যান্সেল হয়ে যেতে কী হয়েছে, পরিবারের সাথে আছি তো সবাই মিলে আজকে না হয় বাড়িতে তো সব দিনেই খাই, পরিবারের সাথে খাওয়া দাওয়া করাটা খুবই আনন্দদায়ক, মজার, ভালো লাগা, আর টাইম স্পেন্ড করা সবচেয়ে ভালো।
হুম হুম বেড়াবো, রেডি হয়েছে সব।
তো আজকে ভাবছি ঝাড়গ্রাম তো আমার কাছে নতুন, সেই রকম ঝাড়গ্রামে এসেছি জানা নেই, তো আমার ননদরা এখানে থাকে, তারা জানে, তো সবাই মিলেই আমরা সপরিবারে এখন যাচ্ছি খেতে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের প্রচুর জ্বর হচ্ছে এখন।
দেখা যাক কি সবাই ডিসাইড করে কি আইটেম, তো সবাই মিলে যাচ্ছি। আর এমনিতে তো যখন তখনই আমরা রেস্টুরেন্টে খেতে পারি, কিন্তু পরিবারের সাথে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা।
কালকে না আজকেই কথা বললে কত।
তো এটাই হচ্ছে এনজয় পরিবারের সাথে।
তো যাবেই মাসি বলছে থাকো না, থাকবে না।
ছোট আমার
আমিও উঠি, তোমার সঙ্গে যাব।
না,
একমাত্র অফিস যাওয়ার সময় বায়নাটি করে, নাহলে আমি বেরোলেই চললো, যেখানে বাজার আর যেখানে ঠিক বুঝে।
ওরা বুঝে ঠিক পাচ্ছে না।
আমি আগে যাবো, আমি আগে।
বাই করে দাও, আমি বাই করে দাও। আমি দু হাতটায় যাবো নাই।
হই হই করতে করতে আমরা ঢুকে পড়লাম রেস্টুরেন্টের মধ্যে। আর এই রেস্টুরেন্টের নামটা কি যেন, গ্রিন গার্ডেন। হ্যাঁ, অনেক বাড়িতে যখন ছিলাম তখন খুবই আমরা ডিসাইড করছিলাম কোন রেস্টুরেন্টে যাওয়া হবে, কারণ অনেক ভালো ভালো রেস্টুরেন্ট খুলছে আর ভালোও রয়েছে। তো লাস্টে ডিসাইড করা হলো এখানে, এখানকার মানুষরাই তো ডিসাইড করবে। তো চলে এলাম গ্রিন গার্ডেনে। আর দেখতে পাচ্ছ আমরা সবাই কিন্তু খুবই আনন্দিত, মানে আমরা সবার মুখেই হাসি, বিশেষ করে বাচ্চাদের মুখে হাসি দেখলে কিন্তু বড়রাও খুবই ভালো লাগে তাদের। যাই হোক, এটা হচ্ছে খাওয়াটা উপলক্ষ মাত্র, বাড়িতে বসেও খাওয়া যায়, আবার নিজেরাও আমরা যে যেমনভাবে খেতে পারতাম। কিন্তু এই যে আমরা এক ছাদের তলায় এসে যে আনন্দটা হচ্ছে যাওয়াটা, মানে এই যে রেস্টুরেন্টে এসেছি, এসে সবাই মিলে খাওয়া দাওয়া করছি, এটার মধ্যেও কিন্তু আনন্দ আছে। খুবই ভালো লাগলো, কারণ সবাই ছড়িয়ে ছিটিয়ে এখনকার যুগে এত কর্মব্যস্ততার যুগে মানুষ একে অপরকে সময় দিতে পারে না। তোমাদের দাদাভাইকেই দেখো, সেই আমাকে সময় দিতে পারে না। তো এই যে পরিবারের সাথে একসাথে হতে পেরেছি, তো বেশ ভালোই লাগছে। ঈশ্বর এই সময় সুযোগ করে দিয়েছে, তো এগুলোকে আমি ধরে রাখছি। আর এইগুলোকে তুমি যত সময় দেবে পরিবারের সাথে, ঠিক তোমার কাছেও ফিরে আসবে এই সুন্দর মুহূর্তটা। আর সবাই আমরা খুব ভালো খেয়েছি। আর ঈশ্বরের কাছে চাই যেন এই রকম আমরা আনন্দে হাসি খুশিতেই থাকি সবাই সারা জীবন। আর মেয়েদের কাছে শ্বশুরবাড়িটা হচ্ছে খুবই সেন্সিটিভ জায়গা, তো হাসি কান্না দুঃখ কষ্ট তো রয়েছে, আর জীবনে এগুলো সব ক্ষেত্রেই রয়েছে। তো মেয়েদের শ্বশুরবাড়ির ক্ষেত্রে একটু টাফ ব্যাপার রয়েছে, অনেক কিছু অনেকের মন জুগিয়ে চলতে হয়, বিশেষ করে। আর এখন ননদের বাড়িতে এসেছি, আর ননদ মানে হচ্ছে নটা নদী পার করার সমান হচ্ছে ননদের মন জয় করা, তার কতটা টাফ।
তো যাক, এটা একটা মজাক, মানে এটা এমনি বললাম।
এখন বাড়ি যাবো। আর যা খেয়েছি একেবারে পেট ভর্তি, সব প্লেট ফাঁকা করে।
এখনই তো খাই, আর না হলে কখন?
সরো সরো,
যা তোরা দাঁড়াবি, যা তোরা মামাকে নিয়ে চলে যাচ্ছেন এখন। না। আরে ওই দোকানটা তোমরা কি
তা আমরা তো এটাই যাবো। হ্যাঁ, ওই ইয়ে ইয়ে।
পেট পুড়ে খেয়ে দিয়ে এখন বাড়ি ফেরার পালা। আর রাত্রিবেলায় ঝাড়গ্রাম শহরটা দেখো, পুরো ছিমছাম, বেশ বেশ সুন্দর, বেশ একটা কোলাহল নেই। আর রাত্রিবেলা বলতে গেলে এখন কটা বাজে, আমরা খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কারণ আমরা বলেছিলাম বাড়ি ফেরার জন্য, মানে আমরা যেখানে থাকি সেখানে যাওয়ার জন্য আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। তার কারণে আমাদের এত খিদে পেয়েছে, তো আমরা তাড়াতাড়ি 8টার মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে বাড়ি ফিরছি, ঝাড়গ্রাম শহরটা দেখো। ঝাড়গ্রাম শহরে একটা খাসিয়াত হচ্ছে কি না, যে তুমি পুরো শহরটার মধ্যে গাছপালার ছেয়ে রয়েছে, মানে সব জায়গায় গাছপালা তুমি দেখতে পাবে, অক্সিজেনে ভরপুর মানে এই শহরটা। খাওয়াটাও বেশ ভালো টেস্টি ছিল, আর খেয়েওছি বেশ পেট পুড়ে। তোমরা হোটেলে গিয়ে কেমন খাও বলো তো? নিশ্চয়ই ভালোই খাও। আর স্পুন থাকে না একটু, সেই যেহেতু আমরা রেস্টুরেন্টে যাচ্ছি বলে চামচ এই খেতে হবে, কিন্তু আমরা কিন্তু কী করেছি না, চামচ টামচে কোনো ব্যাপার নেই, আমরা চামচগুলোকে এক সাইডে যত্ন করে রেখে দিয়েছি, আমরা ছুঁইনি পর্যন্ত, সব হাত দিয়ে খেয়েছি, আর এক বিন্দু আমরা কিচ্ছু রাখিনি, এত পরিষ্কার করে খেয়েছি। তো সত্যি হাতের মধ্যে যে টেস্টিটা থাকে সেটা চামচের মধ্যে থাকে না। আর এত খাওয়ার পর একটু তো সেটাকে হজম করার জন্য আমরা চলে এসেছি এখানে কোল্ড ড্রিঙ্কস নিতে, সাথে মিষ্টি রয়েছে, আইসক্রিম নিয়ে বাড়ি ফিরলাম। আর পরের দিন সকালবেলায় একেবারে ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি, কারণ আজকে তোমাদের দাদাভাইয়ের স্কুল রয়েছে, অনেকটাই জার্নি। সত্যি কথা বলতে কি মানে শরীর মন চায় না, কিন্তু একটা যে বাইক জার্নি সত্যি কথা খুবই কষ্ট, কিন্তু এটার মধ্যে যে আনন্দ রয়েছে।
ঝাড়গ্রাম থেকে বেরিয়ে এসেছি, এখন আমরা যাচ্ছি বড়ছড়া। আর মাঝ রাস্তায় একটু চা খেয়ে নিলাম। একটা মঠগোদা বলে জায়গা, সেখান থেকে পেরিয়ে এই পরে সারেঙ্গা ঢুকবো, মানে পি মোড়।
3-4 মাসে একবার তুমি বাইক জার্নি করো, লং বাইক জার্নি, সেটা ভালো লাগে, কিন্তু প্রায় সময় তোমাকে যদি লং জার্নি করতে হয়, শরীরে একটু কষ্টটা মানে ধকলটা খুবই ক্লান্তি ভালোই লাগে। কিন্তু এটার খাসিয়ত হচ্ছে একটা যে তুমি সুন্দরভাবে যেতে পারবে, দাঁড়াতে পারবে, খেতে পারবে, হাত পা ধরে গেলে দাঁড়াতে পারবে। আর এই প্রাকৃতিক পরিবেশ এনজয় করতে করতে যাচ্ছি, কারণ অনেক দিন শহরে আবহাওয়ার মধ্যে ছিলাম তো, তার জন্য এই এখন
বাঁধা গরু যেমন ছাড়া পায় সেই রকম অবস্থা হয়েছে। চারিদিকে খোলা প্রাকৃতির নিচে দিয়ে যাচ্ছি তো প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে একটা বেশ ভালো ফিল হচ্ছে। তো এখানে আমার ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।